গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথের মির্ধাকুড়ি রায়পাড়া এলাকা রাস্তার মধ্যে থাকা খাড়ির সাঁকো দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে রয়েছে। ছটি গ্রামের সংযোগকারী এই সাঁকো আজকেও এভাবেই ভেঙে পড়ে রয়েছে। এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে খাড়ি পারাপার করে। স্থানীয়রা ব্লক প্রশাসন ও গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে বিধায়ককেও জানিয়েছেন, কোনো কাজ হয়নি। বর্তমানে বিধায়ক চিন্ময় দেব বর্মন এলাকার মানুষের সমস্যার কথা শুনে এলাকায় গিয়ে পরিদর্শন করে। বিধায়ক তিনি নিজে ব্লক প্রশাসনকে, সরকারকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে, কাজটি যাতে শুরু হয় তার জন্য আবেদনও করে। কিন্তু আজকে বহুদিন ধরে এলাকায় খাড়ির সাঁকোর কাজ হয়নি, যার ফলে আজ সরকারের প্রতি আর ভরসা না করে বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন ব্যক্তিগত উদ্যোগে তিনি নিজে খাড়ি সংস্কারের কাজ শুরু করলেন। ঘটনাস্থলে এদিন গিয়ে দেখা গেল গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন তিনি নিজে মাথায় ইট নিয়ে খাড়িতে ফেলছেন, নিজের হাতে মাটি কাটছেন, আবার নিজের হাতে সিমেন্ট ও ধূস মেশাচ্ছেন। সাথে এলাকার মানুষও এই কাজে বিধায়কের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছেন।
আমাদের সমস্যা হচ্ছে রাস্তা দীর্ঘদিন ধরে রাস্তা ভেঙে পড়ে আছে, নানান রকম পার্টি ঢুকছে, কিন্তু আমাদের তাতে কোনো কাজ হয় না। আমাদের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল আছে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আমাদের নানান পেশেন্ট বা রোগী বা ছেলেপিলে স্কুল যাতায়াত করা খুব অসুবিধা, যেতে পারছে না। কতবার অঞ্চলে গেছি, বিডিও অফিস গেছি, থানা গেছি, তাতেও কোনো কাজ হয়নি। অনেক নেতাকে বলেছি, তাও কোনো কাজ হয়নি। তাতে।
মেধাকুড়ি নাম। আর সমস্যা আছে, খাড়ি ভেঙে পড়ে আছে দীর্ঘদিন থেকে, ছটা গ্রামের লোক যাওয়া আসা করছি, মানে খুব অসুবিধা হচ্ছে। টোটো মোটো পাল্টি খেয়ে পড়ে যাচ্ছে, এগুলাই অসুবিধা। রাস্তার জন্য কাদাতে যেতে যেতে হয় বর্ষাকালে।
আমি জানাতে চাই, দেখুন, পাঁচ বছর ধরে জনগণের আশীর্বাদ নিয়ে আর ভারতীয় জনতা পার্টির প্রতীকে আমি পশ্চিমবঙ্গ বিধানসভায় আর বিধায়ক হয়েছি। বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিধানসভার অন্দরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বারবার আবেদন করার পরেও একটা মাত্র দৃষ্টান্ত স্বরূপ কোনো কাজ আর গাজল বিধানসভায় সরকারের পক্ষ থেকে হয়নি। যেহেতু আমি বিরোধী দলের বিধায়ক, এবার এবার আমার এই এলাকার মানুষ যেহেতু আমাকে আশীর্বাদ করেছে, সেই জন্যই হয়তো প্রশাসনের বা শাসক দলের এই উদাসীনতা। কিন্তু আমাদের এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আজকে আমরা পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথ, সেই চন্দনদিঘি বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য কিন্তু শাসক দলের তৃণমূল থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু সৌভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত বলেন, পান্ডুয়া অঞ্চল ভারতীয় জনতা পার্টির দখলে দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রথমবারের জন্য আর দখল হয়। তার
ধন্যবাদ জানাই আমার সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে। ওনাদের কাছ থেকে আমাদের গাজল ব্লকের যে বিধায়ক যিনি আছেন, ওনার একটা নাটকের মঞ্চস্থ করার কথা শুনলাম। বর্তমানে যিনি ওই ওই রাস্তাটার কথা বলছেন, পান্ডা পান্ডুয়া অঞ্চলের রায়পাড়া, এটা উনারই করার কথা। উনি ওনার এমএলএ বা ফান্ড থেকে হোক বা বিভিন্ন ফান্ডিং ওনার উনি পান। তো আর তথা পান্ডুয়া অঞ্চলটা কিন্তু বিজেপির দখলে, উনি নিজেই বিজেপির এমএলএ, সেটা উনি বলছেন না, উনি বলছেন নিজস্ব তহবিল থেকে। যাই হোক, ওনার মনে মতিভ্রম হয়েছে। এমএলএ বা নিজস্ব তহবিল কী হয়, কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। উনি উন্নয়নে সামিল হতে জানেন না, ওনারা তো জাতপাতের রাজনীতি করেন। যাই হোক, উন্নয়ন।